তো চলে এসেছি আমার জন্মাষ্টমীর সেকেন্ড পার্ট নিয়ে। আগের পার্টে তো দেখলে যে আম্মুর ব্যথা লেগেছে, তোকে সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে গেছিলাম। সেখানে নিয়ে গিয়ে ওর ড্রেসিং ট্রেসিং করিয়ে বাড়ি নিয়ে এসেছি। খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে ওদের সবার। সবাইকে খাইয়ে দাইয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিজে পরিষ্কার হয়ে তারপরে ঠাকুরের জায়গাটা সব ঠিকঠাক করে ভোগ টোগ সব রেডি করে সোজা চলে এসেছি মন্দিরে পুজো দিতে। তো দেখো কি কি হচ্ছে এখানে। তো ঠাকুরের জন্ম হয়ে গেছে, এবার এখানে আরতি হচ্ছে। তো আমিও আরতি করলাম, আরতি টারতি করে সুন্দরভাবে পুজো টুজো দিলাম, খুবই ভালো লাগছিল। এর আগে আমি দিল্লিতে যখন ছিলাম তখনই একবার জন্মাষ্টমীতে মন্দিরে আসতে পেরেছিলাম, তারপর আর আসা হয়নি। তো সেই দিল্লিতে জন্মাষ্টমীর সময় মন্দির গেছিলাম, তারপরে এই এবার এখানটায় আসামে জন্মাষ্টমীর সময় মন্দিরে এসেছি। এবার এখান থেকে প্রসাদ টোসাদ নিয়ে সোজা যাব বাড়ি। এটা আমাদের স্টেশনের ভেতরে যে মন্দির, সেই মন্দির। খুবই ভালো লাগছিল। আমার ওপরের যে ভাবি থাকে আমি তার সাথে এসেছিলাম। তো এখানে এবার লাইনে লেগেছি প্রসাদ নেওয়ার জন্য। এই যে পেছনে যে ভাবিকে দেখতে পাচ্ছ লাল ওড়না, এ আমার জাস্ট ওপরে থাকে, তো এর সাথেই এসছি। এবার এখান থেকে প্রসাদ নেব, প্রসাদ নিয়ে সোজা যাব বাড়ি। চলে এসেছি বাড়িতে। এবার বাড়িতে আমি পুজো টুজো করব। বাড়িতে সব কিছু রেডি করে রেখেই গেছিলাম, ভোগ টোগ সব কিছু রেডি ছিল, বাস পুজো করতে বসবো এবার। তা আমি সেরকমভাবে কোনো জন্মাষ্টমীর স্পেশাল যে পুজো টুজো করে সেরকম কিছুই জানি না। নর্মাল আমার সূক্ষ্ম বুদ্ধিতে যেটা মানে মাথায় এসছে আমি সেরকমভাবেই পুজোটা করছি।
তো সেরমভাবেই পুজোটা করছি আমি, যেরকম মানে আমার বুঝতে পেরেছি সেরকমই, এমন কোনো মানে নিয়ম কানুন কিছু জানি না আমি। তো এখানে আমি একশো আটটা তুলসী পাতা, ঠাকুরের একশো আটটা নাম জপ করে পায়ে দেবো, এইভাবেই পুজোটা করব আর প্রণাম মন্ত্র বলে পুজোটা করব। তো আমার কাছে একটা বই আছে, আমার মা দিয়েছিল আমাকে সেই বইটা, কৃষ্ণের একশো আট নামের। তো সেই বইটা পড়েই সেটা দেখেই পুজোটা করি আমি। তাহলে সঙ্গে থাকো আর দেখো। খুব বেশি বড় বানাতে পারছি না ব্লগটা, অনেক ছোটই ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো। আবার আর একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং নিজের ফ্যামিলির সঙ্গে থাকো। তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।